Hello everyone, good evening. আর সন্ধে সন্ধে এখন সন্ধে সন্ধে হতে চলেছে। আর আজকে তো আমি সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো এখন থেকে শুরু করছি। আর ব্লগে বেশ কিছু কথা তোমাদের সাথে প্রথমে শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে বেশ কিছু কাজ ছিল না, তবে কালকে রাত্রেবেলা ঘুমিয়েছি অনেক রাত্রে। তোমরা জানো আমাদের সাথে একটা ইনসিডেন্ট ঘটে গেছে, যেটা হয়েছে খুব খারাপ। আমাদের বাড়িতে স্নেক এসেছিল, তবে সেটাকে পাওয়াও গেল না। রেস্কিউ টিম এসে টুয়েলভ হান্ড্রেড মতো নিয়ে চলে গেল। তো সেটা নিয়ে আমার মনের মধ্যে খুব কষ্ট হচ্ছিল, এতগুলো টাকা খরচ করে ফেলেছি। তো তারপরে বারোটা নাগাদ আমরা পাশের ঘরে শুয়ে পড়ি, আর তারপর এই ঘরে আর থাকিনি ভয়তে। তো তারপরে আমরা বারোটা নাগাদ ঘুমিয়ে পড়ি। আর ঘুম থেকে উঠেছিলাম আমি সবার শেষে, মানে প্রত্যেকে আমার ভাগ্নে উঠে পড়ে চলে এসেছে, তখন আমি ঘুম থেকে উঠেছি। আমি উঠেছি হচ্ছে তোমার সাড়ে নটা নাগাদ। আমার দিদি বেরিয়ে গেল তখন কিছু বাজারের জিনিসপত্র কিনতে, আর আমি তখন উঠলাম। উঠে আমি বসেছিলাম এই ঘরে, একদম থ মেরে বসেছিলাম চুপচাপ। আর তখন আমার ভাগ্নে এসেছে, তারপরে ভাগ্নে এসে একটু আমার সাথে বিরক্ত করছিল, আমি রেগেও গেলাম ওর ওপরে। আমি বললাম হ্যাঁ কালকে এতগুলো টাকা খরচ হয়েছে আর তুই আমাকে এরকম করছিস, সেটা বকাটা হয়তো উচিত হয়নি। তবুও আমার মনটা না খুব এই মুহূর্তে দাঁড়িয়ে খুব কষ্ট লাগছিল, তাই জন্য আমি একটু বকে ফেলেছি। তারপরে বাকি যা যা কাজ ছিল সেগুলো সব করলাম, একটু ব্রাশ করলাম, করে গতকাল রাত্রে যে রাইস ছিল আর চিলি চিকেন কম্বোর হচ্ছে তোমার একটু রাইস বেঁচেছিল, আর চিলি চিকেনের যে গ্রেভিটা ছিল সেটা বেঁচেছিল। তো ভাগ্নে চিলি চিকেন খেয়ে চলে গেলাম, আমি গ্রেভি দিয়ে এটা খেলাম। খেয়ে বারোটায় টিউশন পড়াতে চলে গেলাম, ফ্রেশ হয়ে ওয়াশরুম গেছিলাম, তারপর স্নান করে বেরিয়ে গেলাম। তারপরে আরেকটা কথা বলি, ওই যে বেরিয়ে গেলাম, তারপর বাড়ি ফিরেছি একদম বিকেলে। কেন বলি বলতো, ওইটুকুই খেয়ে ওইটুকু খেয়েছিলাম ব্রেকফাস্টটা, তারপর স্নান করে এসে যেহেতু ওয়াশরুম গেছিলাম একটু, তো তারপরে আমি যখন এলাম তখন দিদি বললো একটু ভাত খেয়ে নে, মাছের ঝোল করেছি, মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নে, ক্যাপসিকাম দিয়ে মাছের ঝোল করেছিল দিদি, তো সেটা দিয়ে একটু মাছের ঝোল দিয়ে ভাত খেলাম। খেয়ে দিয়ে তারপর আমি বেরিয়ে গিয়েছিলাম হচ্ছে টিউশন পড়াতে। টিউশন পড়িয়ে আমি তারপর ওখান থেকে ডিরেক্ট চলে গেছিলাম আমার হচ্ছে তোমার আমি একটা ক্লাস জয়েন করেছি, সেখানে অনেক কিছু স্কিলস শেখাচ্ছে, IT, আর মানে অনেক রকমের বিএমআই এর ওপরে সব কোর্স আছে, প্রচুর হান্ড্রেড প্লাস কোর্সেস আছে। তো আমি ওখানে কোর্সে ভর্তি হয়েছি, প্রত্যেকটা অনেকগুলো সেলফ লার্নিং আছে, আর তার সাথে টিচারদের লার্নিং যেগুলো সেগুলো তো ওনারা করাবে, সেলফ লার্নিংগুলো আমি নিজে করবো। তো এখানে আমি অ্যাডমিশন নিয়েছি, আর সেটাই আমি মন দিয়ে এখন করছি। সেটা আমার টু অ্যান্ড হাফ মান্থসের আমার কোর্সটা রয়েছে। আফটার কোর্স আমি হয়তো ওখান থেকে জানি না জব ক্র্যাক করতে পারবো কিনা, যদি পারি তো তাহলে খুবই ভালো, আর না পারলে তো ব্যাড লাক। তো দেখা যাক, আমার ডেস্টিনিতে যেটা আছে সেটাই হবে, কারণ আমি এখন খুব ডেস্টিনিতে বিশ্বাস করি। তো সেখানে আমি গিয়েছিলাম, দুটো থেকে আমার ট্রেনিং ছিল, সেখান থেকে আমার ক্লাসেস মানে স্টপ হলো ফোর পিএম এ। তারপর ওখান থেকে বেরিয়ে আমি আর একটু দাঁড়াইনি, বেহালা থেকে একদম ডিরেক্ট চলে এলাম আমার বাড়িতে। তো বাড়িতে আস্তে আস্তে মোটামুটি ওই ফোর থার্টি থ্রি পিএম হয়ে গিয়েছিল। তারপরে এসে দিদি বলছিল কিছু খেতে, আমি আর কিছু খাইনি। তো এখন দিদি হচ্ছে একটু রান্না করছে, মানে একটু নুডলস বানাচ্ছে আজকে, চাউমিন, যেটা আমাদের সহজ বাংলা ভাষায় বলে থাকি আমরা, চাউমিন বানাচ্ছে সবজি দিয়ে, আলু দিয়ে, আর আরো কিছু দেবে ওর মধ্যে নিশ্চয়ই। তো এখন হচ্ছে টমেটো কেচাপ খুঁজছিল, কিন্তু আমি খুব একটা টমেটো কেচাপ খাই না। তোমরা কারা কারা টমেটো কেচাপ দিয়ে নুডলস খেতে বেশি ভালোবাসো জানি, আর যারা চাউমিনের টমেটো কেচাপ ছাড়াও খেতে ভালোবাসো, তাহলে আমাকে তারাও কমেন্টে জানিও কোনটা কে কোন দলে সেটা আমাকে জানিও। আমি কিন্তু টমেটো কেচাপ ছাড়াও খেতে পারি, খুব ভালোভাবে তৃপ্তি করে খেতে পারি। ভাগ্নে এখন বাইরে একটু খেলছে, তো আমি ভাবলাম ব্লগের শুরুটা এখান থেকেই করি, এরপরে কি কি করছি, কি কি খাচ্ছি, আর চাউমিন রেডি হোক তারপরে গল্পটা তোমাদের সাথে শুরু করছি। চলো তোমরা পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি না স্কিপ করে দেখতে থাকো।
এই যে সন্ধ্যের নাস্তাতে বানিয়েছিল দিদি এই যে চাউমিন, যেটা সহজ কথায় আমরা চাউমিন বলি আর অনেকে নুডলস বলে থাকে। তো আজকে চাউমিনটা দিদি ক্যাপসিকাম দিয়েছিল, আর তাছাড়াও দিয়েছিল এর মধ্যে আলু। বেশ সুন্দর খেতে হয়েছিল সত্যি কথা বলতে। লঙ্কাও ছিল, তবে লঙ্কাগুলো বেছে বেছে খাচ্ছিলাম, কারণ এখন আমি ওই লঙ্কা খাই না, ছোটো বাচ্চাদের মতনই বলতে পারো। তো এখানে চাউমিনটা সত্যি খেতে ভীষণ ভালো লেগেছিলো। মা মাঝে মাঝে বানাতো চাউমিন, খুব একটা হতো না আমাদের বাড়িতে, খুব একটা মানে বাবাও অতটা খেতে ভালোবাসতো না, মা হলে খেত, না হলে না খেত। আমি ওই মাঝে মাঝে খেতে চাইতাম বলে বানাতো। তবে চাউমিনটা নিয়ে সত্যি কথা তোমরা তো অনেকে মোটামুটি জানোই, যেদিন আমরা শেষ চাউমিন খেলাম, মানে চাউমিন খাচ্ছিলাম এগারোই জানুয়ারি, আর সেদিনই খাওয়া দাওয়া করার পরেই ঘন্টা এক পরেই মা চলে যায় আমাদের কাছ থেকে। তো সেদিন চাউমিনটা খেয়েছিলাম, তো এত দুঃখ করে দিদিও এনেছিল মায়ের জন্য, কিন্তু মা সেদিন খেতে পারিনি। সেই জন্য না চাউমিনটা খেলে বড় মনে পড়ে সেই দিনটার কথা। তবে দুঃখ ভুলে সব কিছুকে নিয়ে এগিয়ে যেতে হয়। আমি যদি না খেয়ে বসে থাকি তাহলে হয়তো আমার মা কোথাও গিয়ে খুশি হবে না, অনেক মানুষ হয়তো তাতে খুশি হবে, কিন্তু আমার মা খুশি হবে না। তাই জন্য তোমাদের বলে রাখি, অনেক কিছু যেটা হয়তো নিজের ইচ্ছাও করে না, ইচ্ছের বিরুদ্ধে গিয়েও ভালো থাকার জন্য সেটা করি। কারণ আমি মনে করি যে আমি যদি আমার জীবনের সবটুকু সুখ উপভোগ না করি তাহলে হয়তো আমিও অনেক কিছু না পেয়েই চলে যাব। আর যেটুকু আছে সেটুকুর মধ্যে ভালো থাকাটাও একটা অনেক বড় শিক্ষা বলে আমি জীবনে মনে করি। তাই যেটুকু আছে সেটুকুকে নিয়েই আমি খুব আনন্দে থাকতে চাই, ভালো থাকতে চাই, যেন আমার লাইফে আগামীকাল বলে কিছু না থাকে। আমি যে কদিন আছি, যে কদিন প্রত্যেকের আয়ু, আয়ু তো খুব সীমিত থাকে, আর এরকম নয় যে প্রত্যেকে অমর। তো আমি এইটুকুই বলতে পারি যে যে কদিন আছি খুব ভালো করে থাকতে চাই, আনন্দে বাঁচতে চাই, জীবনের সব কিছু উপভোগ করতে চাই। জানি সব কিছু হয়তো পাওয়া যায় না, সব কিছু পাওয়া সম্ভবও না এক জীবনে, তবে যেটুকু যা পাওয়া সম্ভব সেটুকুকে নিয়েই আমি সুন্দর করে বাঁচতে চাই।
চলে এসেছি দেখো টিউশন পড়িয়ে, এই সবেমাত্র বাড়িতে ঢুকলাম আর এসেছি। আর এখন ওরা কেউ বাড়িতে নেই, মানে আমার দিদি আর দিদির ছেলে ওরা কেউ বাড়িতে নেই, ওরা একটু বেরিয়েছে, বললাম দিদি গেছে ওর বন্ধুর বাড়িতে। তো আমি এখন ভাবলাম যে ফ্রুটস আছে কিছু, দিদি বলেছিল সকালবেলা ফ্রুটসগুলো খাবি নইলে নষ্ট হয়ে যাবে, তো ফ্রুটসগুলো খাবো। এখন এদিকে ফ্রিজটা অফ রয়েছে আর আমি কিছু ফ্রুটস খাবো, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। দেখা যাক কি কি ফ্রুটস এখনো বেঁচে রয়েছে। কলাটা খেয়েছি, তবে কলাটা তোমাদেরকে খাওয়া দেখাইনি, কারণ তোমরা যা কমেন্টস করো আমাকে আবার বলে বসবে যে বাদরের হাতে কলা, বাদর খাচ্ছে কলা। আমার তো বেশিরভাগই নেগেটিভ কমেন্টস, হয়তো কিছু জনের মানুষের কপালে থাকে ভালোটা বেশি খারাপটা কম, আমার কপালে উল্টোটা, আমার কপালে ভালোটা কম খারাপটা বেশি। ঠিক আছে, ভালো খারাপ মিলেই জীবন, এটা নিয়ে খুব একটা আমি বদর করি না। আমি ওই don't care টাইপের পার্সন, তোমরা জানোই কে কি বললো সেটা আমার যায় আসে না খুব একটা। তো দেখি কি কি ফ্রুটস আছে, আর বেশি কথা বলবো না, চলো দেখা যাক। দাঁড়াও, তার আগে একটু ফ্রিজটা অন করে দিই, তাহলে তোমাদেরও দেখতে একটু সুবিধা হবে। এটাকে একটু প্রেস করে দিই। আগে এখানে না কারেন্ট শর্ট দিত, কতবার যে কারেন্ট শর্ট খেয়েছি তার ঠিক নেই। ফ্রিজে মোটামুটি এখন কিছু নেই। এদিকে রয়েছে বিস্কিট, এদিকে রয়েছে তিখালালের মশলা, এদিকে রয়েছে কিছু ভেজিটেবলস, যেমন রয়েছে ক্যাপসিকাম রয়েছে, আর কি রয়েছে চিলি রয়েছে, আর এখানে বাবারে, ফুসফুস করে আবার আওয়াজ হচ্ছে। আমাকে না একজন বলেছিলে, এদিকে দেখো রয়েছে কমলা লেবু, কমলা লেবু না এটা লেবু, পাতি লেবু না, পাতি লেবু তো ভাতে খায়। এই লেবুটাকে কি বলে আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো জানিও। কমলা লেবুটা তো কমলা হয়, আর পাতি লেবু তো ভাতে খায় ছোটো ছোটো। এছাড়া অ্যাপেল রয়েছে, চলো একটা অ্যাপেলই বরং নিই, এটাই এখন খাবো। হুম, আর যেটা তোমাদের বলছিলাম, ফ্রিজ থেকে ফুসফুস করে হাওয়া বের হচ্ছিলো, তোমরা অনেকেই আমাকে একজন জানিয়েছো কমেন্ট করে যে ওর দেখেছো, আমি ভয় পেয়ে গেছিলাম, ফুট করে আওয়াজ হলো না, আমি ভাবলাম যে মনে হয় এক্ষুনি ভিডিওটা অফ হয়ে গেল, কারণ আমার তো স্টোরেজের প্রবলেম রয়েছে। দাঁড়াও, ওটা পরে একটু বার করছি। এবার তোমাদেরকে বলি, তোমরা বলেছিলে যে একজন আমাকে জানিয়েছো যে এইটা যে হচ্ছে বেসিক্যালি এটা নাকি বর্ষাকালে একটু হয়েই থাকে। তো আমরা কালকে ভীষণ ভয় পেয়ে গেছিলাম, আমরা ভাবলাম আবার বোধহয় ইলেকট্রিশিয়ান ডাকতে হবে বা ফ্রিজ যে সারায় তাকে ডাকতে হবে। তো দেখা যাক, কিছু আর হয়নি মোটামুটি, তারপর থেকে ঠিকই আছে। তার কথাটা শুনেছি। আমাদের আসলে বর্ষাকালে ফ্রিজ কোনোদিনই চলতো না, মা যতদিন ছিল ততদিন মা বাইরেই রাখতো খাবার। এবার আমি তো এখন সব কিছুই রাখি ফ্রিজে, তার জন্য ফ্রিজটা বর্ষাকালে চলছে। তো অনেকদিন হয়ে গেছে ফ্রিজটা, তাই জন্যই প্রধানত এরকম হচ্ছে। তো ঠিক আছে, চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এরপরে এই ফ্রুটসটা খাই সেটাও তোমাদের দেখাবো। এই বিকেল বিকেল সন্ধে হয়ে গেছে, এই সবে মাত্র পড়িয়ে ফিরলাম, বিকেল বলছি। আর ঘড়ির কাঁটাতে তোমরা একবার দেখে নাও, শুধু আটটা পঁয়ত্রিশ। আপেলগুলো খাচ্ছি। সেদিন দেখলে তোমরা আমি শখের বাজারে গিয়েছিলাম, আর ওখান থেকে বেশ কয়েকটা বাজার থেকে নিয়ে এসেছিলাম আপেল। আর তোমরা বলেছো দাদা প্লিজ ইংলিশে বলবে না ফ্রুটসগুলো, আমার ভালো লাগে না আমাদের, তোমরা সবটা বাংলায় যখন ব্লগ করছো বাংলাতেই বলবে। ঠিক আছে বাবা, বাংলাতেই বলবো। খাচ্ছি আপেল, তবে এটা মিষ্টি নেই, জানি না কেন। ছোটো ছোটো আপেল নিয়েছি যাতে মিষ্টি হয়, বড় আপেলগুলো খেতেও ভালো লাগে না, খুব একটা মিষ্টি নেই। কিন্তু ওই যে করলা তেতো হলেও সেটা উপকারী, আর চিনি যতই মিষ্টি হোক সেটা আমাদের শরীরে সেই ডায়াবেটিসই এনে দেয়, সেই জন্য খেতে হয়। এখন কথা হলো, তোমরা আগেই একটা কথা জিজ্ঞেস করবে যে বাকিরা কোথায়, কারণ এখনো আমি বাড়িতে একা নেই। যে জামা কাপড়ের টহল দেখেই বুঝতে পারছো দিদিরা রয়েছে। তো দিদি গেছে এখন তার ফ্রেন্ডের বাড়ি, তার ফ্রেন্ডের হাজবেন্ড একটু অসুস্থ, তাই তার সাথে একটু মিট করতে গেছে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে দুদিন আমি অসুস্থ ছিলাম, তাই জন্য সিক লিভ নিয়েছিলাম নিজের জব থেকে বলতে পারো। আমি যে টিউশন পড়াই সেটাও তো একটা জব, সেখানে ছুটি নিয়েছিলাম দুদিন। তা আমাকে আজকে টিউশন পড়াতে যেতেই হতো। এবারে স্যাটারডে সানডেতেও টিউশন পড়াতে যেতে হবে, কারণ ওই যে ছুটি করেছি ওটাকে তো মেকআপ দিতে হবে, এই জন্য আর কি বললাম, তোমাদেরকে জানালাম। তোমরা অবশ্যই জানিও তোমরা কে কীরকম ফ্রুটস খেতে ভালোবাসো। তো অনেক বলেছো ফ্রুটস খাও ফ্রুটস খাও, এখন মাঝে মাঝে একটু একটু খাই, তাই বললাম। ব্লগটা আর বেশি বাড়াবো না, এটুকুই রাখলাম। কেমন লাগলো জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata bye bye, see you soon.